বাঘাবাড়ি, সাদাতপুর বাঘাবাড়ি থেকে কালেক্ট করছিলাম বীজটা, এবং নিজে খাড়াই থেকে বীজটা ওখানকার ডাক্তার নিয়ে এসে বীজটা দিছিলাম।
আচ্ছা, জিনিস দেখেও বোঝা যাচ্ছে। আচ্ছা, তাহলে তো খুবই শৌখিন টাইপের একটা বাচ্চা বলা যায়।
জি জি জি, এটা আমি রাখার উদ্দেশ্য ছিল ভাই, এটা থেকে আমি আবারও বাচ্চা থেকে আবার এটাকে দুধ দহন করার ইচ্ছা ছিল, কিন্তু এখন আসলে টাকার প্রয়োজন, আমাকে বিক্রি করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, শুধু টাকার প্রয়োজন ছাড়া এটা সেল হইতো না আর কি।
সেল হতো না ভাই, এগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, এগুলো খুব শখের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দেখেও বোঝা যাচ্ছে ভাই আপনার মানে ভক্ত, বাচ্চাটা কিন্তু অনেক ভক্ত আপনার।
জি জি জি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 29শে জুন 2025 রোজ রবিবার চলে আসছি আমরা একদম প্রান্তিক পর্যায়ের একটি খামারে। আর এই খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভাঙ্গুড়া একদম উপজেলার পাশেই বলা যায়। আর এটা শাকিল ভাই সিদ্ধান্ত নিচ্ছে ওনার খামার থেকে একটি বাচ্চা উনি বিক্রি করবে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, তো আপনি মূলত ভাই বাচ্চাটা বিক্রি করার কারণটা কি?
ভাই আমার টাকার প্রয়োজনের জন্য বাচ্চাটা বিক্রি করে দেবো।
আচ্ছা, টাকার প্রয়োজনের জন্য বিক্রি করার সিদ্ধান্ত নিছেন।
জি জি জি।
আচ্ছা, ইতিপূর্বে এর আগে কখনো অনলাইনে আসা হয়েছে?
জি না ভাই, এর আগে অনলাইনে কখনোই আসি নাই।
আচ্ছা, এর আগে কখনো আসা হয় নাই না?
না না,
আচ্ছা, এই বাচ্চার বিষয়ে যদি একটু শুরুতেই বলতেন, এটা কতদিন যাবত বা আছে আপনার খামারে?
এটা বাচ্চাটার ছিল আমার খামারে ছোট থেকে, কারণ আমি এর মাকে দহন করছি, এর মার থেকে বাচ্চাটা আমি সংগ্রহ করছি, মানে এর বীজটা আমি দিছি, নিজে হাতে নিয়ে নিজে হাতে বীজ দিয়েছি আর কি।
নিজে হাতেই বীজ দেওয়া। আচ্ছা, কালেক্ট করছিলেন কোথা থেকে?
বাঘাবাড়ি, সাদাতপুর বাঘাবাড়ি থেকে কালেক্ট করছিলাম বীজটা, এবং নিজে খাড়াই থেকে বীজটা ওখানকার ডাক্তার নিয়ে এসে বীজটা দিছিলাম।
আচ্ছা, জিনিস দেখেও বোঝা যাচ্ছে। আচ্ছা, তাহলে তো খুবই শৌখিন টাইপের একটা বাচ্চা বলা যায়।
জি জি জি, এটা আমি রাখার উদ্দেশ্য ছিল ভাই, এটা থেকে আমি আবারও বাচ্চা থেকে আবার এটাকে দুধ দহন করার ইচ্ছা ছিল, কিন্তু এখন আসলে টাকার প্রয়োজন, আমাকে বিক্রি করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, শুধু টাকার প্রয়োজন ছাড়া এটা সেল হইতো না আর কি।
সেল হতো না ভাই, এগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, এগুলো খুব শখের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দেখেও বোঝা যাচ্ছে ভাই আপনার মানে ভক্ত, বাচ্চাটা কিন্তু অনেক ভক্ত আপনার।
জি জি জি।
তো ভাই আমরা সরাসরি বাচ্চার বৈশিষ্ট্যগুলা নিব। বলতেছেন এটার মা আপনার কাছেই ছিল আর কি।
জি জি জি।
তো ভাই মায়ের বিষয়ের তথ্যগুলা যদি একটু বলতেন, কেমন ছিল বা এটা কয় নাম্বার বাচ্চা মায়ের?
এটা ভাই দ্বিতীয় নম্বর বাচ্চা।
সেকেন্ড বাচ্চা ছিল।
জি জি।
আচ্ছা, কেমন এটা যখন কাঁচা ছোট বাচ্চা ছিল তখন কেমন দুধ,
তখন 20-22টা দুধ পাইছি ভাই আমি।
মানে সর্বোচ্চ রেকর্ড এরকম ছিল। আচ্ছা, তো তুলনামূলক ভাই আপনার আইডিয়াতে যেহেতু রেখে দিছেন, এটা থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন?
জি জি জি। এটা থেকে ফার্স্ট আমি আইডিয়া করি 15-16 প্লাস হবে ভাই, হয়ে যাবে।
15-16 হয়ে যাবে। আচ্ছা, আর ভাই বাঘাবাড়ির জার্সি তো ভাই মানে এগুলা পাওয়া যায় না একটু।
এগুলো ভাই পাওয়া যায় না, এগুলো এটা আমি খুব মানে অনেক শখের জিনিস এটা আমার ভাই, খুবই শখের জিনিস এটা।
আচ্ছা, খুবই শখের জিনিস না?
আমি অনেক শখ করে রাখছিলাম যে এটাকে আমি মনে করেন যে এটার থেকে আমি ভালো কিছু আশা করছিলাম, কিন্তু এখন টাকার প্রয়োজনের জন্য বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, এর মা কিরকম ছিল? এরকমই এরকমই।
এর মা এরকমই ছিল, এরকমই ছিল এর মা।
আচ্ছা, মোটামুটি বলা যায় ভাই মানে যেগুলা টপ লেভেলের ভাই বাচ্চা বা টপ লেভেলের জার্সি গুলা বের হয় এগুলাই তো মনে হয় সেগুলা না?
জি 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 ভাই।
আচ্ছা ভাই, সরাসরি আর কথা শুরুতে আমরা নিব না, অনেক শৌখিন টাইপের বাচ্চা, চলেন বাচ্চাটাকে একদম দেখানোর আগে চেষ্টা করি।
আচ্ছা।
যে বাচ্চাটাকে দেখানোর জন্য আজকে আমাদের আশা, মোটামুটি বাচ্চা তো ভাই মোটামুটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা মনে হচ্ছে, টোটাল একদম বিস্কুট কালার ভাই।
জি জি ভাই,
জাত কি একদম কি?
একদম জার্সি ভাই, পিওর জার্সি ভাই, এখানে কোনো ইয়া নাই, দেখতেই পাচ্ছেন তো।
একদম জার্সি। আচ্ছা, আপনার কি মনে হয় বাচ্চাটার মধ্যে কি কোনো মানে পার্সেন্টেজ কমতি?
এটা আমার কোনো কমতি নাই ভাই।
কোনো কমতি নাই না? আচ্ছা, একটু নিজের মতো করে সবকিছু যদি ধরে দেখাইতেন আসলে।
ভাই এটা দেখেন, এটার চামড়াটা দেখেন একদম পাতলা, দেখছেন আপনি নিজে হাত দিয়ে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, আমি নিজেই ভাই দেখি দেখি মাশাআল্লাহ, তো অনেক পাতলা একদম ভাই। আর সর্বোপরি ভাই জার্সি চিনার মেইন জায়গা হচ্ছে মাথা, মাথার দিকে তাকালে কিন্তু ভাই।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, আর বাচ্চার হাইট ভাই আমি একটু দেখাই দিতে বলবো যে আমার যদি ওকে মানে স্ট্রেট ভাবে ধরা যায় প্রায় আমার মুখ ছুঁই ছুঁই ওর মাথা লম্বা হয়ে যাবে, অনেক বড় বাচ্চা।
জি জি ভাই।
তো ভাই এখন বাচ্চাটা কি অবস্থায় আছে?
ভাই বাচ্চাটা অলরেডি মনে করেন হিটে আসছে, প্রেগনেন্ট। আমি মনে করেন যে 1.5 মাসের কার্ড আছে আমার কাছে,
1.5 মাস যাবত বীজ দেওয়া হয়েছে বাচ্চাটাকে।
বীজ দেওয়া হয়েছে। জি ভাই, জি জি কার্ড আছে, কার্ড দিয়ে আমি দিতে পারবো, দেখাই দিতে পারবো।
আচ্ছা, কার্ড আছে আপনার কাছে? যে কেউ চাইলে তো ইনশাল্লাহ কার্ড, আচ্ছা কার্ড দেখে শুনে নিতে পারবে। তো 1.5 মাস যেহেতু ভাই, 1.5 মাস হলে কিন্তু এটা কিন্তু চেকে আসে না ভাই, সবাই কিন্তু চেকটা দিতে পারবে না, কারণ অন্তত আমি যতটুকু জানি ন্যূনতম 4 মাস পার হইতে হবে।
না না, আমার বর্তমান 1.5 মাসের কার্ড আমার কাছে আছে, 1.5 মাস যাবত আর কি আমি এটা ইয়া দিছি, বীজ দিছি ভাই।
আচ্ছা, এটা রাখবে বলে আপনার মনে হয় যে রেখে দিবে?
হ্যাঁ অবশ্যই ভাই, জাতের বাচ্চা কখনো এগুলো ইয়ে করে না।
আচ্ছা, তাছাড়া তো 21 দিন পরেই আবার দেখা যাইতো, যেহেতু আসে নাই তাহলে মনে হয় রেখেই দিবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো টোটালি একদম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
অবশ্যই অবশ্যই, এটা আশাবাদী আমি।
ভাই বাঘাবাড়ির যে জার্সি গুলা, আমি অনেক ভাই আমার মানে অভিজ্ঞতার আলোকে আমি বলতেছি, মোটামুটি এই যে কালচে ব্যাপারগুলা আর এই মাথায় ডিব্বাটা, এটা কিন্তু থাকবেই কম্পালসারি।
জি ভাই, হ্যাঁ এটা থাকবেই ভাই, এগুলো থাকবে এটা।
আচ্ছা, অনেকেই আবার বলে যে এখন তো ভাই মানে জার্সির বাচ্চা লাল হলেই জার্সি, তো আসলে মেইন যে বৈশিষ্ট্যগুলা।
না মেন বৈশিষ্ট্যগুলো ভাই দেখতে হবে, খালি লাল হলেই যে জার্সি হবে তা কিন্তু না।
আচ্ছা আচ্ছা, আবার অনেকেরই চিন্তা ভাবনা থাকে ভাই, মানে বাচ্চা যখন ইন্ডিয়ান বাচ্চাগুলা যখন আসে ওইগুলা ভাই 15-16 মাস পার দিলেই দাঁত হয়ে যায়, সেই হিসাবে একটু দাঁতটা যদি দেখাই দিতেন যে দাঁত হয়েছে কিনা, দেখি একটু ভালো করে দেখান আমাদের, স্পষ্ট ক্লিয়ার করে।
অবশ্যই ভাই, এই যে এই যে এই যে এই যে দেখেন,
আচ্ছা, মুকুট নাই তো, তারপরে ক্লিয়ার করে দেখেন, ঘাস সরাই দেন। মাশাআল্লাহ, একদম সবগুলা ছোট দাঁত।
দেখছেন?
এটাই হচ্ছে বাঘাবাড়ির মেইন ভাই, মানে জার্সিগুলার মেইন জিনিস, যে বাচ্চা অলরেডি মানে প্রথম রাউন্ড বাচ্চা দিবে তাও আদাতে সম্ভাবনাটা।
জি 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 সম্ভাবনাটা, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, তো ভাই বাচ্চার একটু তলাবাট থেকে শুরু করে সকল টাকচার যদি নিজে হাতে দেখাই দিতেন আমাদের।
অবশ্যই।
শাকিল ভাই, তলা তো মনে হচ্ছে মোটামুটি একবারে এক থোপার মতো একটা তলা, দেখি জায়গা টায়গা বাটের কোয়ালিটি গুলা।
জি জি ভাই, এই যে ভাই,
মাশাআল্লাহ, এ তো ভাই অনেক বলা বলতেছে মাশাআল্লাহ। চারটা বাট একটু একটা একটা করে একটু টান দেন তো ভাই, স্পষ্ট ধরা যাচ্ছে না।
এই যে এই যে এই যে,
মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর জায়গা ভাই। আসলে আর বাচ্চার ভাই কোনো দিক থেকে কোনো ঘাটতি বলে আমার মনে হয় নাই। আবার মাজা টাজা মিলায়ও তো একটা ভারী একটা মাজা মাশাআল্লাহ।
জি জি ভাই,
যারা আসলে চেনেন তারা অবশ্যই মন্তব্য করে যাবেন যে বাচ্চাটা আসলে কোয়ালিটি সম্পূর্ণ কিনা। মোটামুটি মাজার থেকে নেস সবকিছু মিলাই দেখি সামনের থেকে জায়গা কেমন।
এই যে ভাই,
মাশাআল্লাহ, তো ভাই অনেক জায়গা বলা বলতেছে।
হ্যাঁ এই যে দেখুন একদম শির জেগে গেছে ভাই।
আচ্ছা, এগুলা হচ্ছে দেখা গেল যে এগুলা জাগে যখন গাভী যখন রেডি রেডি ভাব হয় তখন এগুলো আরো সুন্দরভাবে দেখানো যায়।
জি জি, যখন আরো সুন্দরভাবে দেখা যায় ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এখন যে তলার যে কোয়ালিটিটা আসলে ভাই এটা কি বলবো ভাই, যারা বাস্তবে আসবেন আমার মনে হয় না যে যদি জার্সি বাচ্চা কারো কেনার ইচ্ছা থাকে 100, এটা দেখে কেউ অপছন্দ করবে বা কেউ বলবে যে এটাতে কোনো ঘাটতি আছে।
দেখে কেউ বলার জন্য ভাই যেটা কোনো ঘাটতি আছে, একদম 100-100 বাচ্চা হবে।
100-100 বাচ্চা না? তো শাকিল ভাই এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন, কত টাকা হলে সেল করার ইচ্ছা?
জি ভাই, আমি দাম নির্ধারণ করছি 125।
1,25,000।
জি ভাই, জি।
আচ্ছা, একদম বীজ দেওয়া বাচ্চা। তো এখানে কি একটু কথা বা সম্মানী
সামান্য কিছু কথা বলার জন্য সম্মানী কিছু হালকা একটু জায়গা আছে ভাই।
হালকা একটু জায়গা আছে আলোচনা না? আচ্ছা, তো শাকিল ভাই একদম লাস্টে চলে আসছি আমরা। কেউ যদি বাচ্চাটা নিতে চায় ফোন নাম্বারটা যদি নিজে মুখেই বলে দিতেন একদম।
0177 88 08 747।
0177 88 08 747।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যে কোনো সময় যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় যোগাযোগ করলেই তো ইনশাল্লাহ। আচ্ছা, আপনাদের এখানে ভাই প্রান্তিক পর্যায়ে বাচ্চাগুলো দেখানো একটু কঠিন হয়, আমরা বরাবরই খামারে ভিডিও করি তো ওনারা অনেক হেল্প করে। আসলে কতটুকু দেখাইতে পারছি জানি না, তবে ভিডিও কল দিয়ে ইনশাল্লাহ ভালোভাবে যাচাই বাছাই করে তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে দেখে নিতে পারবে
আচ্ছা, তো একদম পরিশেষে ভাই আপনারা প্রান্তিক পর্যায়ে আছেন, সেই হিসাবে যদি সবাইকে কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান।
ভাই। দেখে শুনে জিনিস নিতে হলে দেখে শুনে নিতে হবে, যাচাই বাছাই করে যদি চায় সে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এমনি বাসায় আসলে থাকা খাওয়ার থেকে
বাসায় আসলে থাকা খাওয়ার ব্যবস্থা আমি করে দিতে পারবো।
এ ব্যবস্থা ইনশাল্লাহ হবে।
জি জি
আর ভাই আপনার এই বাচ্চাটা আপনি তো হাটেও বিক্রি করতে পারতেন।
ভাই, হাটের হিসাবটা ভিন্ন।
আচ্ছা, কেন অনলাইনে বেশি টাকা বিক্রি করা যায়?
হাটে মনে করেন, জি জি না, তা না, তা না, তা না ভাই, এটা ভুল ধারণা।
আচ্ছা, তাইলে
অনলাইনে জিনিসটা যার কাছে দেবো সে জিনিসটা নিয়ে যাতে মনে করেন ভালো জিনিস, অরিজিনাল ভালো জিনিসটা নিতে পারে, এই জন্য আমার জিনিসটা প্রতিবেদন দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল কথা হচ্ছে কি ভাই, হাটে সব ভালো খারাপ সবকিছু মিলাই থাকে।
সবকিছু মিলাই হাটে থাকে ভাই, ওই হিসাবে আমি হাটে নেই নাই বাছুর।
আচ্ছা আচ্ছা, ওই হিসাবে আচ্ছা, তো আর যারাই কিনবে ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করে সকল।
যোগাযোগ করে হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে দেখে তারপরে নিতে পারবে।
আচ্ছা, ঠিকানাটা যদি আবার আপনি নিজের মতো করে নিজে বলে দিতেন।
ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার সংলগ্ন, একদম উপজেলার পাশেই আমার বাসা।
জি। আচ্ছা ভাই, যদি টাকা থাকতো মনে হয় বাচ্চাটা আমি নিয়ে যেতাম, আমার খুব পছন্দ হয়েছে বাচ্চাটা।
ভাই এটা পছন্দ হচ্ছে, আমার নিজের বাচ্চাটা আমি তো বিক্রি করতে চাচ্ছিলাম না, কিন্তু এখন আসলে আমার দেয়ালে পিঠ থেকে গেছে, আমার টাকার প্রয়োজন, এই জন্য আমি বাচ্চাটা বিক্রি করতেছি।
আচ্ছা, যদি ভাই আমার স্কোপ থাকতো আমি নিয়ে যেতাম, অনেক সুন্দর কালেকশন ভাই এটা আসলে।
এটা তো আমি ভাই বিক্রি করার উদ্দেশ্যে রাখছিলাম না, এটা আমি আমার বাড়িতে পালার জন্য রাখছিলাম।
আচ্ছা, নিজে হাতে তৈরি করছেন, মায়া ভরা জিনিস, যার যে নিবে এরকম হয়তো কথা বলে যদি কাউকে ভালো মনে হয় তার হাতেই হয়তো উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 ভাই।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।